হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ভিডিওতে আমি ৮০ পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে আমি ৮১ পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা গল্পের সাথে নিজেদের যে চ্যালেঞ্জগুলোর মিল পেয়েছি তা বের করেছি। এরপর নিজেদের জানা ও শোনা চ্যালেঞ্জগুলো থেকে তালিকা করেছি। এবার সেগুলো মোকাবেলার পরিকল্পনা করব। চ্যালেঞ্জ মোকাবেলায় যে তথ্যগুলো পেয়েছি তা ব্যবহার করে আমরা পরিকল্পনাটি নিচের চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা ছকে আমি আমার মতো করে লিখব। এখানে দেখো, চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা এই শিরোনামে আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। প্রথমে আমার চ্যালেঞ্জ, তারপর যেভাবে মোকাবেলা করতে চাই। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা। প্রথমে আমার চ্যালেঞ্জ, বয়সন্ধিকালের শারীরিক পরিবর্তন যেভাবে মোকাবেলা করতে চাই। বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে নেব, শরীরের যত্ন নেব। এরপর মানসিক চাপ, কখনো মন খারাপ, রাগ, হতাশা ও বিষণ্ণতায় ভুগলে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারোর সাথে আলোচনা করব। এরপর শারীরিক মানসিক নির্যাতন ও যৌন নিপীড়ন, এরূপ কোনো ঘটনায় নিজ সংকোচে মা বাবাকে জানাবো এবং খোলামেলা আলোচনা করব। তারপর মানসিক পরিবর্তন, মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। এরপর আচরণিক পরিবর্তন, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলব, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিয়োজিত থাকব। এরপর দেখো, ঝুঁকিপূর্ণ আচরণ, চাপে পড়ে বা কৌতূহলের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না, এক্ষেত্রে বড়দের সহযোগিতা নেব। আশা করি তোমরা ধারণা পেয়েছ কিভাবে তোমরা ছকটির উত্তরটি লিখবে। পাঠ্যপুস্তকে দেওয়া বিস্তারিত আলোচনা পড়ে এবং এখান থেকে ধারণা নিয়ে তোমরা খুব সহজেই ছকটি পূরণ করে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওর কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি ৮২ পৃষ্ঠার ছকটি কিভাবে সমাধান করবে সে বিষয় নিয়ে আলোচনা করব।